শুধুমাত্র হাতের কাছে আতপ চাল থাকলেই খুবই সুন্দর নরম ফুলকো স্পঞ্জি চিতল পিঠে বানিয়ে নিতে পারবেন। একবার খেলে বারে বারে খাওয়ার ইচ্ছা বেড়ে যাবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এত সুন্দর জালিদার হয়। আপনারা না বানিয়ে খেলে বিশ্বাসই করবেন না। গরম গরম খেতে হেভি লাগে। চলুন এবার তৈরি করে নিয়ে আসি।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক বাটি আতপ চাল দিয়ে খুবই সুন্দর চিতল পিঠে ছাঁচ ছাড়াই একদমই নরম তুলোর মতো ফুলকো হবে। একটা খেলে মন ভরবে না, যেন মনে হবে বারে বারে এই চিতল পিঠে বানিয়ে খাই। চলুন এবার রান্নাঘরে চলে যাই। এখানে আমি এক বাটি আতপ চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। কত সুন্দর ভিজে গেছে দেখুন। যখনই পিঠে বানাবেন 1 ঘন্টা আগে চালটা শুধু ভিজিয়ে নিলেই হয়ে যাবে। একটা মিক্স জার নিয়েছি, এবার এই চালটা মিক্স জারের মধ্যে দিয়ে দেব। আপনারা কিন্তু সিদ্ধ চাল দিয়েও পিঠেটা বানাতে পারেন, তবে আতপ চাল দিয়ে করলে কি হয়, খেতে খুবই ভালো লাগে,
খেতে খুবই সুন্দর লাগে সিদ্ধ চালে, আতপ চালেও খেতে ভালো লাগে।
এখানে আমি এক গ্লাস জল নিয়েছি, হাফ গ্লাস দিয়ে দেব। মিক্স জারটা ঘুরিয়ে নিয়ে তারপর যদি জল লাগে তারপরে কিছুটা দিয়ে দেব, একসঙ্গে বেশি দিতে যাবেন না। ভালো করে এবারে ব্লেন্ড করে নেব। দিদি চালু করো।
বলো,
এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এই রকমই থাকবে। জারের মধ্যে প্রথমত যে পরিমাণে জল দিয়েছিলাম এই গ্লাসের হাফ গ্লাস, আর দ্বিতীয়বার আমার দিতে হয়নি। আর এই এখানে দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখুন একটু আর কি মোটা আছে। এখানে কুশমুশে গরম জল নিয়েছি, অল্প করে দিয়ে দেব।
আর একটু দাও।
হ্যাঁ, আর একটু দেবো, ভালো করে মিশিয়ে নিই।
হ্যাঁ।
দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এখানে বেকিং পাউডার নিয়েছি, হাফ চামচ দিয়ে দেব, বেকিং সোডা একদমই নয়। ভালো করে আবারও ফেটে নেব। ব্যাটারের ঘনত্বটা দেখাবো। এই দেখুন, একটা ডাবু এইভাবে দিয়ে দেবেন, আর পিছনটা ঠিক ডাবুর এইরকমই একটা লেয়ার পড়বে। এই দেখুন, এখানে নিয়েছি আপ্পাম প্যান। আপনারা এটা অনলাইনে পেয়ে যেতে পারেন বা বাসন কোসন দোকানেও পেয়ে যেতে পারেন। আপ্পাম পাত্রে চিতল পিঠের শেপটা বানিয়ে নেব। উনানের মধ্যে বসিয়ে প্রথমে একটু গরম করে নিতে হবে। এখানে আমি 1 চামচ তেল নিয়েছি আর 1 চামচ জল দিয়ে দেব। এবারে দুটোকে ভালো করে মিক্সড করে নেব। আমি একটু প্রত্যেকটা খোপে ব্রাশ করে নেব।
যখনই ব্রাশটা করবেন তখনই কিন্তু যদি আপনারা উনুনে করেন, উনুনের আঁচটা একদমই অফ করে দেবেন। যেহেতু এটা গরম করে নিয়েছি। যখনই শেপটা ফেলতে যাবেন এইভাবে অবশ্যই করে নেড়ে নেবেন, যেহেতু চালের ব্যাটার তো তলার দিকে একটু থিতিয়ে থাকে। এইভাবে কিছুবার ফেটে নিলে আবার ব্যাটারটা খুব স্মুথলি হয়ে যায়। এবার আমি দিয়ে দেব। যখনই মন চাইবে তখনই এই চিতল পিঠে বানিয়ে খেয়ে নিতে পারবেন। শুধু হাতের কাছে চাল থাকলেই হয়ে যাবে, আর কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখলে। এবারে চাপা দিয়ে দেব 3 থেকে 4 মিনিট। এবারে অপেক্ষা করব। 3 মিনিট হয়ে গেছে, এবারে চাপাটা খুলে নেব। আর এই দেখুন কত সুন্দর চিতল পিঠেগুলো ফুলে একদম ফুলকো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখুন
খুবই সুন্দর হয়েছে,
একটুও বলে কিন্তু লেগে যায়নি বা তলাতে বসে যায়নি। পাত্রের মধ্যে নামিয়ে নেব। এই দেখুন,
কত সুন্দর দেখো।
আর এখানে দেখুন একটুও বলে কিন্তু লেগে নেই, আর কত সুন্দর ফুলে গেছে দেখুন। এই দেখুন প্রত্যেকটাই চিতল পিঠে কত সুন্দর ফুলেছে দেখুন, একদম পুরো ফুলকো ফুলকো হয়েছে চিতল পিঠে। তো আমি একটু ব্রাশ করে নেব। এখানে কিন্তু ব্যাটারের ঘনত্বটা মেন, যখনই দেবেন এইভাবে ভালো করে ফেটে নিতে হবে। কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম, একদম পুরো মোটা আঠার মতো হয়ে গিয়েছিল। আবার এইভাবে ফাটতে খুবই সুন্দরভাবে ব্যাটার তৈরি হয়ে গেছে। সময় কিন্তু একদমই বেশি লাগবে না, আর একসঙ্গে 12 পিস পিঠে বানানো হয়ে যাবে। মানে কি বলবো, ঝটপট বানিয়ে খেয়ে নিতে পারবেন যখনই ইচ্ছা হবে।
হাতের কাছে আতপ চাল থাকলে আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, এইবারে বন্ধুরা পুরো খোপ আর কি চিতল পিঠের শেপটা দিতে পারিনি, 4টে গ্যাপ পড়ে গেছে। 12টার মধ্যে মানে 8টা হয়েছে। আবারও চাপা দিয়ে 3 মিনিট অপেক্ষা করব। আর এই সময়ে উনানের আঁচ লো টু মিডিয়াম আঁচেই জাল দেবেন। 3 মিনিট হয়ে গেছে, একদম পুরো ঝটপট খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখুন এই দেখুন গরম গরম চিতল পিঠে একদম পুরো রেডি।
এবারে
সেই সঙ্গে খেজুরের গুড় নিয়েছি, যা লাগবে বন্ধুরা খেতে আর বলার কথা নেই। আমি একটা পিঠে দেখাবো কত সুন্দর নরম তুলোর মতো হয়েছে দেখুন। এই দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন একদম জালি জালি হয়েছে দেখুন। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে যদি গুড়ের সঙ্গে গরম গরম চিতল পিঠে একদমই নরম সফট স্পঞ্জি একদম পুরো জমে যাবে। সন্ধ্যাও হয়ে এসছে, ঠান্ডাও লাগছে, গরম গরম পিঠে আর সঙ্গে খেজুরের গুড়।
সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, গরম গরম পিঠে, আহ ফাটাফাটি।
খাওয়া শুরু করো।
খাওয়া শুরু করবো?
আরে এত নরম হয়েছে, আমি মানে কি বলবো, এত খুশি আনন্দ হচ্ছে এই পিঠেটি বানিয়ে। এই দেখুন কত সুন্দর, ভিতরে দেখুন জালি জালি হয়েছে দেখুন। দিদি শুরু করো।
বলো।
গোটা দিয়ে দিয়েছি।
গোটা দিয়ে দিয়েছো?
গুড় একটু চুমু মেরে না খেলে টেস্ট পাওয়া যায় না।
আহ খেজুরের গুড় আর চিতল পিঠে, আহ কত সুন্দর লেগেছে, সুস্বাদু,
আমার আর বলতেই হলো না, খুব ভালো লেগেছে দিদি।
খুব ভালো লেগেছে।
বন্ধুরা হাতের কাছে শুধু আতপ চাল থাকলেই এইভাবে চিতল পিঠে বানিয়ে নিতে পারবেন, একদমই সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা কিন্তু পৌষ মাস পড়ে গেছে, অবশ্যই বাড়িতে একবার চিতল পিঠে বানিয়ে তারপর আমাকে কমেন্ট করবেন কেমন খেতে লেগেছে। এই পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।